আজকের বিষয়, মানুষ কি সত্যি তৃতীয় চোখ দিয়ে দেখে? Pineal Gland এর অজানা সত্য। আমাদের দুই চোখ দিয়ে আমরা যা দেখি সেটা কি সত্যি সব কিছু, নাকি মানুষের শরীরে লুকিয়ে আছে একটা গোপন সেন্সর, যেটাকে হাজার বছর ধরে বলা হয় তৃতীয় চোখ? আজকের ভিডিওতে জানতে চলেছেন pineal gland এর এমন কিছু সত্য যা আপনাকে শিহরিত করবে। পার্ট 1, pineal gland আসলে কি? মানুষের মস্তিষ্কের ভিতরে একটা ছোট পিনের মাথার মতো অংশ আছে, pineal gland. Greek দার্শনিক রেনে দেকার্ত এটাকে বলেছিলেন সেট অফ the soul, মানে আত্মার আসন। গবেষণা বলেছে pineal gland দেহের ঘুম জাগরণের চক্র নিয়ন্ত্রণ করে এবং মেলাটোনিন হরমোন তৈরি করে। কিন্তু এখানেই শেষ নয়, এর ক্ষমতা নিয়ে আছে ভয়ঙ্কর রহস্য। পার্ট 2, pineal gland কেন তাকে বলে তৃতীয় চোখ? হিন্দু ধর্মে আজ্ঞাচক্র, মিশরের I of Horus, বৌদ্ধদের বোধিচক্ষু, সব জায়গায় কিন্তু একটাই ইঙ্গিত, মানুষের মাথার মাঝখানে একটা দেখার শক্তি আছে। আর আশ্চর্যের ব্যাপার হলো pineal gland এর ভিতরে এমন কোষ আছে যা আসল চোখের রেটিনার মতো, এটা আলো শনাক্ত করতে পারে। এ কারণেই বিজ্ঞানীরা এটাকে বলেন biological third eye. Part 3, pineal gland কি ভবিষ্যৎ দেখাতে পারে? অনেকে বলেন তারা ভবিষ্যৎ দেখে ফেলেন, অনেকে স্বপ্নে বার্তা পান, হঠাৎ কোনো দৃশ্য মনে হয় আগেও ঘটেছে। অনেক গবেষক মনে করেন এগুলোর পেছনে pineal gland এর ভূমিকা থাকতে পারে, কারণ এটা স্বপ্ন নিয়ন্ত্রণে সাহায্য করে, ডিপ মেডিটেশন অবস্থায় সক্রিয় হয়, অদ্ভুত ইনার ভিজুয়ালস তৈরি করতে পারে। কিছু বিজ্ঞানী তো বলেন pineal gland একটা আভ্যন্তরীণ প্রজেক্টরের মতো, যা আমাদের অবচেতন মনে লুকানো তথ্য দেখায়। পার্ট 4, pineal gland সক্রিয় হলে কি হয়? যারা নিয়মিত মেডিটেশন করেন তাদের pineal gland অনেক বেশি সক্রিয় থাকে। সক্রিয় হলে অনেকেই বলেন মনোযোগ বাড়ে, intuition বা অন্তর্দৃষ্টি শক্তিশালী হয়, ডিপ ভিশনস দেখা যায়, মস্তিষ্কে অতিরিক্ত তীক্ষ্ণ হয়। এ কারণে প্রাচীন যুগে এটাকে বলা হতো দেবদৃষ্টি। পার্ট 5, তাহলে কি সত্যি মানুষ তৃতীয় চোখ দিয়ে দেখে?
বিজ্ঞানীরা এখনও বলেন pineal gland আসল চোখ নয়, কিন্তু এর গঠন, কার্যকারিতা এবং রহস্যময় ক্ষমতা দেখে মনে হয় এটা মানুষের অভ্যন্তরীণ চোখ, যেটা দুনিয়ার নয় বরং নিজের ভিতরের সত্য দেখতে সাহায্য করে। তৃতীয় চোখ বলতে তাই চোখ নয়, চেতনা, উপলব্ধি আর intuition এর শক্তিকে বোঝানো হয়। তো আপনার মতে কি মানুষ কি কখনো সত্যিকারের তৃতীয় চোখ খুলতে পারে, নাকি এটা শুধু কল্পনা? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর এমনই অবিশ্বাস্য ফ্যাক্টস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।